হ্যালো বন্ধুরা, দেখো কত বড় মাছ মারছি।
বাহ, এটা কি মাছ অঙ্কু?
এটা এই যে কুইশা মাছ।
কুচিয়া মাছ।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, এত বড়, কোন জায়গা থেকে মারছ?
বাবা মাইলা আনছে।
আচ্ছা, কত বড় মাছ। তুমি তুমি ভয় পাও না?
হ্যাঁ, না কি না মাছ,
এটা মাছ না তো, এটা সাপ। সাপ এটা।
না মাছ তো এটা।
এই এটা সাপের মতো দেখা যায়। দেখো কত বড়, বা এত বড়।
হ্যাঁ
Ankita,
Ankita, এত বড় মাছ, বাহ,
হ্যাঁ,
সবাই নিমন্ত্রণ করো।
সবাই আঙ্গ বাড়িতে এসো।
এত বড় মাছ সবাই খাবে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সবাই খাবে। এ হে, তোমার ঘরের পিছনে এত জল কেন?
হ্যাঁ,
ঘরের পিছনে জল কেন এত?
এটা এসেছে জল।
জল এসেছে, বন্যা হয়ে গেছে।
হ্যাঁ,
এই যে দেখো বন্ধুরা, কিরকম বন্যা হয়ে গেছে। এই দেখো, আর অল্প, এই যে ঘর বাড়ি ভেঙে গেছে সব। দেখো, এটা ঘর ভেঙে গেছে। কিন্তু যতই ঘর ভাঙুক, একটা জিনিস খুবই ভালো বানাইছি, সেটা হলো ল্যাট্রিন বাথরুম। যতই জল হোক ল্যাট্রিন বাথরুম ডুববে না। আর Ankita দেখো কত বড় মাছ ধরেছে। হে,
যদি ডুবে আলু তাহলে আলু মাছ পাবো।
আরো মাছ পাবা?
হ্যাঁ,
মাছটা কোন জায়গা থেকে মারছ?
ওই দেখুন টিকা।
ওইখান থেকে।
হ্যাঁ,
এত জলে মাছ আছিল,
না একটু জল না, একটু জল দেখি কি বলো মাছ।
বড় মাছ, তারপরে মারছ না? কি সুন্দর, বাহ বাহ।
হ্যাঁ,
কে কে খাবে?
আঙ্গ মাল দিদি আর আর সবাই মানুষ আসবে।
ও, সব সব মানুষ আসবে।
হ্যাঁ,
হ্যাঁ, আজকে রিলস ভিডিও বানাবা না কেন?
না, হ্যাঁ,
এই মাছ দিয়ে রিল রিলস ভিডিও বানাও, রিলস।
না,
ওই দেখো জেঠি আসছে, ওই জেঠি মাছ দেখে জেঠি আসতেছে, দেখছো? হ্যাঁ, জেঠি খাবে মাছ এটা?
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখি দেখি উঁচা করো তো মাছটা একটু। বাবা, এত বড় মাছ,
এটা কাটবো না?
কাটবো মা।
কে কাটবো?
আমি আমি ভয় করে, আমি কাটতে পারবো না, আমার ভয় করে।
মা কাটবে? হ্যাঁ, মা ভয় করে। অনেক বড় মাছ, রাখো রাখো।
তোমার ভয় করে কেটে গিয়েছে।